আজ আমি স্টার্ট করব ব্লগে আমার একটা ছোট্ট প্রয়াস, একটা কবিতা শুনিয়ে। কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী লেখা, তুমি দেখে নিও। একে একে বানিয়ে তুলব সব, তুমি দেখে নিও। বাড়ি ঘর ক্ষেত খামার, উঠোনে লাউয়ের মাচা, জানলার পাশে লতানে জুয়ের ঝাড়, একে একে সমস্ত বানাবো, তুমি দেখে নিও। দক্ষিণে পুকুর থাকলে ভালো হয়, তুমি বলেছিলে। দক্ষিণে পুকুর থাকলে ভালো হয়, তুমি বলেছিলে, অবশ্য থাকবে। পুকুরে হাঁসের স্নান দেখতে চাও? পুকুরে হাঁসের স্নান দেখতে চাও? সে আবার এমন কি, কি বেশি কথা। সাদা ও বাদামি হাঁস ছেড়ে দেব, যা চাও সমস্ত হবে। একই সঙ্গে হয়তো হবে না গো, কিন্তু একে একে সব হবে। ভালোবাসা থাকলে সব হয়, দেখো সব হবে। যা কিছু বানানো যায় আমি দু হাতে দিনে দিনে বানিয়ে তুলব। যা কিছু বানানো যায় আমি সব দু হাতে দিনে দিনে বানিয়ে তুলব, তুমি দেখে নিও। Good morning everyone. আজকের এই ছোট্ট কবিতাটি দিয়ে কাবেরী স্টার্ট করলো নতুন ব্লগ, তুমি দেখে নিও। কবিতাটা এতটাই আমার ভালো লাগলো তাই তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম। সত্যি মনে যদি ইচ্ছা থাকে, মনে যদি চেষ্টা থাকে, আমরা যদি চেষ্টা করি একদিন আমরা সব কিছু পারবো, তুমি দেখে নিও। আজকে স্পেশাল যে Lunch এ যেটা বানিয়েছি সেটা হচ্ছে দই মাংস।
হ্যাঁ, ফুলগুলো খুব সুন্দর। না না, ওখান দিয়ে নেবো না, ভয় লাগছে। না, যাওয়া যাবে এখান থেকে, আমাদের কাজের মাসিরা যায়। এখানটা শ্যাওলা পড়া, চলো ওইদিকেই হাঁটি।
দীপঙ্কর যে আমার জন্য জিনিসগুলো এনেছে না, আমি তার খোলার আগে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করছি। আমার জন্য এনেছে ইঁচড়ের চিপস, এয়ারপোর্ট থেকে অবশ্যই পাইনাপেল চিপস, এটা হচ্ছে আনারসের চিপস, এটা হচ্ছে fruit biscuit, pure vegetarian from Hyderabad, but এটা এয়ারপোর্টে বিক্রি হচ্ছিল, নিয়ে এসছে। আর এটা গোপালের জন্য এনেছে মাইসোর পাক আর প্যাঁড়া। তাই গিয়ে খোলার আগে আমি বললাম না, তো বন্ধুদের সাথে একবার শেয়ার করে নিই।
এই ফলটা চিনতে পারছো বন্ধুরা? এটা কি বলো তো? আমি কেটে ফেলেছিলাম হাফ, কিন্তু কাটার পরে ভাবলাম এরে তোমাদের সাথে শেয়ার করি। আমরা যেমন এই কুমড়ো বলি না, বিবি কুমড়ো, এই দেখো জিনিসটা দেখছো, এইখানে বলে ভোপলা। ভোপলা মানে কুমড়ো, কিন্তু এই কুমড়োটা একটু আলাদা ধরনের। এইবার দেখাচ্ছি, আমি কেটে ফেলেছি, তোমাদের ভেতরটা দেখাচ্ছি। দেখো, এই দেখো, একদম আমাদের কুমড়ো। কি আশ্চর্য না? এটা মহারাষ্ট্রে আমি প্রথম দেখলাম। গুড আফটারনুন বন্ধুরা, সব কাজটা সেরে গোপালকে পুজো করে নিলাম, নিয়ে এবার খেতে বসছি। তার আগে আমার লাঞ্চটা তোমাদের সাথে শেয়ার করিনি। আর ওই যে তোমাদের ভোপলা বিবি কুমড়ো দেখালাম না, ওইটা দিয়েও একটা সবজি বানিয়েছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। চলো চলো এবার তোমাদের সাথে শেয়ার করে নিই আমার আজকের লাঞ্চ। দই মাংস করেছি, আর বেশি কিছু নয়, আর নিম পাতা আলু ভাতে, আর একটু শশা নিয়ে নিয়েছি। এই আমার আজকের লাঞ্চ। তা দীপঙ্কর খেয়ে প্রশংসায় পঞ্চমুখ, বলছে সোমা ভীষণ ভালো হয়েছে। দই মাংসটা আমি বরাবর ভালোই করি। তো চলো আর একটা জিনিস দেখাই। এই দেখো, বিবি কুমড়োটা দিয়ে কুমড়োর ছক্কা বানিয়ে নিয়েছি। এখানে কড়াই এ দিয়েছি, কড়াইশুঁটি নয়, ছোলা দিয়েছি, দিয়ে ধনে পাতা, টমেটো যেমন দিয়ে বানায়, ঘি গরম মশলা সব দিয়ে বানিয়েছি। তো চলো খেয়ে নিই। ঘড়িতে এখন বাজে তিনটে।
আজকে কিছু কেনাকাটা ছিল, এই দেখো ডিমার্টে সব জিনিস কিনে নিয়েছি। এবার দীপঙ্কর বাইকে স্টার্ট দিচ্ছে, চলো এই নিয়ে বাড়ি ফিরে যাই। তো গুড নাইট বন্ধুরা, শুভরাত্রি। Do like, share and subscribe my channel. ব্লগটাকে please please subscribe করে দিও। Good night.
একটা করে দাও।